আপনার দিনটি পরিকল্পনা করার আগে জেনে নিন নক্ষত্ররা আজ আপনার সম্পর্কে কি বলতে চাইছে। রইল আপনার আজকের রাশিফল এক ঝলকে। আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৩ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী সকাল ৮টা ২৪ মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা দুপুর ২টো ৪৪ মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে সূর্য উদিত হতে চলেছে সকাল ৫টা ১১ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ১৬ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল ১০টা ১৪ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি ১০টা ১১ মিনিটে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর ৩টে ৫৩ থেকে ভোর ৪টে ৩২ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃত যোগ রয়েছে দুপুর ২টো ৪৪ মিনিট থেকে রাত্রি ২টো ৮ মিনিট পর্যন্ত, যেটা কিনা ৩১শে জুলাই পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ ঘটনাবলী, আজকের নাগ পঞ্চমী রয়েছে। দিনের প্রথম ভাগে শুক্লা পঞ্চমী তিথি থাকার কারণে এই দিনটি নাগ পঞ্চমী ব্রত ও পুজো উদযাপিত হবে। এটি সর্পদেবতার পুজোর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। আর আজকে রয়েছে কল্কি ষষ্ঠী। শুক্লা ষষ্ঠী তিথি শুরু হওয়ার কারণে এই দিনটি কল্কি ষষ্ঠী হিসেবেও পালিত হয়ে থাকে। কর্কট রাশি ক্যান্সার ৩০শে জুলাই ২০২৫ বুধবার কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবে। তৃতীয় ঘর হলো সাহস, পরাক্রম, যোগাযোগ এবং ছোট ভাই বোনেদের প্রতীক। আপনার রাশিতে প্রথম ঘরে সূর্যের অবস্থান করায় আপনার আত্মবিশ্বাস এবং তেজ বৃদ্ধি পাবে। দ্বিতীয় ঘরে ধনস্থানে শুক্র এবং বুধের অবস্থান আপনার বাণী এবং আর্থিক অবস্থানের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তবে দ্বাদশ ঘরে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান অপ্রত্যাশিত খরচ এবং গোপন শত্রুর ইঙ্গিত দিচ্ছে, তাই সতর্ক থাকা প্রয়োজন। নবম স্থানে শনির অবস্থান ভাগ্যকে ধীর গতি হলেও মজবুত করে তুলবে। কিন্তু কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য সাহস, যোগাযোগের দিন।
তৃতীয় ঘরে চন্দ্রের অবস্থানের কারণে আপনি নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন এবং যে কোনো কাজে উদ্বেগ দিতে ভয় পাবেন না। আপনার লেখালেখি, মার্কেটিং বা যোগাযোগের দক্ষতা আজ বিশেষভাবে প্রশংসিত হবে। তবে দিনের মধ্যে কিছু অপ্রত্যাশিত খরচ বা মানসিক চাপ আসতে পারে, যার জন্য আপনাকে প্রস্তুত থাকতে কিন্তু হবে। সামগ্রিকভাবে নিজের প্রচেষ্টার দ্বারা দিনটিকে সফল করে তুলতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার সক্রিয়তা এবং উদ্বেগ আপনাকে এগিয়ে রাখবে। বিশেষ করে যারা সেলস, মার্কেটিং বা সাংবাদিকতা, লেখালেখি এবং পরামর্শমূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার আত্মবিশ্বাসের সাথে কথা বলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং গ্রাহকদের প্রভাবিত করবে। ছোটখাটো ভ্রমণ বা মিটিংয়ের সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে, যা আপনাদের জন্য বিশেষ ফলপ্রসূ হতে চলেছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বেশ ভালোই থাকবে। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি পরিশ্রমের মাধ্যমে সাফল্য নিয়ে আসবে। আপনার প্রচেষ্টা এবং একাগ্রতা আজকে বৃদ্ধি পাবে। কোনো নতুন স্কিল বা ভাষা শেখার জন্য দিনটি বেশ উপযুক্ত। নিজের জ্ঞান প্রকাশ করার ভালো সুযোগ আজকের দিনে আপনারা পাবেন। তবে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে মাঝে মাঝে মনোযোগের ব্যাঘাত করতে পারে, তাই লক্ষ্য কিন্তু স্থির রাখা আজকের দিনে জরুরি। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। দ্বিতীয় ঘরে শুক্র এবং বুধের উপস্থিতির কারণে আপনি আর্থিক বেশ ভালোই থাকবেন এবং আপনার আয় বৃদ্ধি পাবে। পরিবার বা নিজের কথার জোরে অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু দ্বাদশ ঘরে মঙ্গল এবং বৃহস্পতির শক্তিশালী অবস্থানের কারণে অপ্রত্যাশিত খরচ, যেমন কিনা চিকিৎসা, ভ্রমণ বা কোনো আইনি কারণে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজ অর্থ সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজনীয়। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে যে কোনো ভুল বোঝাবুঝি দূর করতে পারবেন। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। ভাই বোনেদের সাথে সম্পর্ক বেশ মজবুত হবে এবং তাদের থেকে সাহায্যও পেতে পারেন আজকের দিনে। পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, তবে বাবার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখা প্রয়োজনীয়। স্বাস্থ্যের দিক থেকে আপনি কিছুটা সতর্ক থাকতে হতে হবে। রাশিতে সূর্যের অবস্থান আপনাকে শক্তি যোগাবে, কিন্তু দ্বাদশ ঘরে মঙ্গলের অবস্থানের কারণে মানসিক চাপ, অনিদ্রা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। আজ গলা বা কাঁধের ব্যথা একটু ভুগতে পারেন। অতিরিক্ত দৌড়ঝাঁপ আজকের দিনে এড়িয়েই চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং রূপালী, শুভ সংখ্যা 2। প্রতিকার হিসেবে দিনটি শুরু করার আগে ভগবান শিবজির পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি আপনার রাশির অধিপতি চন্দ্রকে শক্তিশালী করে তুলবে এবং মানসিক শান্তি প্রদান করবে। আজ আপনারা আপনাদের মায়ের আশীর্বাদ নিলেও বিশেষ লাভবান হবেন এবং আপনাদের দিনটি আরো শুভ হয়ে উঠবে।
আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল ৯টা ২২ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর ৩টে ১৫ মিনিট নাগাদ এবং আজকে দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি ৯টা ৫৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুর ৩টে ৪৮ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।